তো ফাইনালি বন্ধুরা, সেই দিনটা কিন্তু চলে এসেছে যে দিনটার অপেক্ষায় আমরা এতদিন কিন্তু ছিলাম। তো ফাইনালি যে আপডেটটা আমরা পাচ্ছিলাম এবং এটা মোটামুটি শিওর শট একটা আপডেট ছিল যে শাকিব খানের আপকামিং সিনেমা আফটার বরবাদ এবং সেটা কিন্তু হচ্ছে তাণ্ডব, এবং সেই তাণ্ডব সিনেমায় অফিসিয়ালভাবে লিখিত পরিতভাবে কিন্তু চুক্তিবদ্ধ হলেন megastar Shakib Khan. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলতে এসেছি এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। প্রচণ্ড কিন্তু গর্ববোধ হচ্ছে এবং প্রচণ্ড কিন্তু ভাল লাগছে যে এরকম একটা ঘটনা ঘটেছে গতকাল এবং একটা ছবি সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড কিন্তু ভাইরাল হয়েছে এবং সেই ছবিটা জাস্ট তোলপাড় করে দিয়েছে গতকাল। এবং গতকাল অনেক রাত হয়ে গেছিলো বেসিক্যালি, আমি তাই কিন্তু ভিডিওটা আনতে পারিনি। Extremely sorry for that, but still Shakib খানের আপডেট ভিডিও তো করতেই হবে। এবং আমি জানি আমি যখনই ভিডিও করি তোমরা অবশ্যই দেখবে এবং কমেন্টস করবে। তো বিষয়টা হচ্ছে গিয়ে গতকাল শাহরিয়ার শাকিলজি একটা ছবি পোস্ট করেন এবং তার সঙ্গে সঙ্গে শাকিব খান নিজেও কিন্তু একটা ছবি পোস্ট করেন এবং সেইখানে একদম সুন্দরভাবে ফ্রেমের মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শাকিব খানকে এবং সেখানে এটাও কিন্তু মোটামুটি মেনশন করা রয়েছে যে ঈদ আল আধা অর্থাৎ কুরবানি ঈদে কিন্তু গত বছরের মতন যেমনটা এসেছিল তুফান, তেমনিভাবে কিন্তু ঈদ আল আধাতে কিন্তু আসতে চলেছে শাকিব খানের তাণ্ডব। এবং এর মধ্য দিয়ে কিন্তু তাণ্ডবের একটা পুরোপুরি প্রপার রিলিজ ডেটও আমরা কিন্তু জানতে পেরে গেলাম। তো একদিকে ঈদে প্রপার যে ঈদটা আসছে সেখানে আমাদের বরবাদ ভার্সেস দাগি আসছে এবং এই ক্ল্যাশটা হয়, এটা একটা হেলদি ক্ল্যাশ এবং এইরকম ক্ল্যাশ যত হবে তত সিনেমার মান কোয়ালিটি তত কিন্তু বাড়বে এবং কম্পিটিশান না হলে কিন্তু বস হয় না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোথাও কি এই একটা হেলদি কম্পিটিশনের পর কিন্তু 2025 সালের কুরবানি ঈদে কোথাও গিয়ে কিন্তু শাকিব খান আরও একটা প্রজেক্ট করছেন এবং সেটা নান আদার দেন রায়হান রাফির সঙ্গে বরবাদ। এবং একসঙ্গে যখন তিনজনকে ফ্রেমে দেখতে পেলাম, রায়হান রাফি, শাকিব খান এবং হচ্ছে আমাদের কোথাও গিয়ে শাহরিয়ার শাকিলজি, দারুণ কিন্তু লাগলো। দেখা যাক, আশা করছি তাণ্ডব তাণ্ডব করবে, গোটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিরাট লেভেলে কিন্তু বিজনেস করতে পারে। দেখা যাক কী হয়, ফিঙ্গার ক্রসড। এবং তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।